ভাড়া কয়টা দুটো?
ভাই ভালো আছেন?
আল্লাহ রেখে কেমন আছেন?
জি ভালো। কি ধান ভাই এটা?
এটা বাসমতি ধান ভাই,
বাসমতি ধান। দাম চাচ্ছেন কত করে?
দাম যদি সাড়ে আঠারোশো,
সাড়ে আঠারো। দাম হয়েছে কেন?
দাম হয়ে আঠারোশো টাকা দাম হয়ে গেছে।
আঠারো দাম হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মুঠোফোনটি হাতে নিয়ে দেশ বা দেশের বাইরে থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি ধানের হাট ডাকবাংলা বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে এই হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডাকবাংলা বাজারে বিভিন্ন জাতের ধানের পাইকারি বাজার দর চলছে কত করে আমরা ঘুরে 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 সরাসরি কথা বলবো চাষিদের সাথে। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভালো। বাজার কি ধান এনেছেন?
পুরনো খাটো বাবু,
পুরনো খাটো বাবু। দাম চাচ্ছেন কত করে?
দাম চোদ্দশো টাকা,
চোদ্দ দাম চাচ্ছেন। ব্যাপারে দাম দিয়েছে কেন?
তেরোশো, সাড়ে তেরোশো, বারোশো, তেরোশো বিশ টাকা, তিরিশ টাকা রাম পাচ্ছে।
তেরোশো সাড়ে তেরোশো দাম বলছে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
নিয়ত তো আল্লাহর কাজ করি চোদ্দশো।
চোদ্দশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
বাজার কি কি ধান এনেছেন আপনি?
আমি খাটো বাবু আনিছি আর আটানব্বই আনিছি, বিক্রি করে দিছি।
বিক্রি করেছেন না করবেন? আটানব্বই কত বিক্রি করলেন?
আটানব্বই বেচলাম বারোশো পঞ্চাশ, বারোশো তিরিশ।
আর খাটো বাবু নতুন ধান না পুরনো ধান?
নতুন ধান।
দুইটা নতুন ধান।
জি জি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
বাজার কি ধান এনেছেন ভাই?
রড মিনি
রডমিনি ধান এনেছেন। দাম চাচ্ছেন কত করে রডমিনি?
দাম পনেরোশো টাকা চাই।
পনেরোশো দাম চাচ্ছেন। দাম হয়েছে কেন?
হ্যাঁ দাম হয়েছে
কত দাম হয়েছে ভাই?
ওই চল্লিশ পঞ্চাশ এই দাম হয়েছে।
কত কত?
চোদ্দশো চোদ্দশো চল্লিশ পঞ্চাশ।
চোদ্দশো চল্লিশ পনেরো দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আর দশ টাকা দাম চাইছি তাও দিইনি, ষাট টাকা তাই তাও দিইনি।
তাও দিইনি। নতুন ধান না পুরনো ধান? এটা পুরনো ধান।
এটা পুরনো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
বাজার কি ধান এনেছেন?
এই বাসমতি,
বাসমতি। কয় মন হবে?
এই নয় বস্তা।
নয় বস্তা হবে। দাম হয়েছে কেন?
হ্যাঁ দাম হয়েছে এই আঠারোশো চল্লিশ বলছে।
কত দাম হইলো? বেচার ইচ্ছা কত আপনার?
আমাকে তো বেশিছে দেখা যাচ্ছে তো আশি টাশি হলে ভালো হয়, তা এখন তো আর হচ্ছে না দেখছি।
আঠারোশো আশি টাকা।
হুম,
নতুন ধান না পুরনো ধান?
পুরাতন।
পুরাতন ধান। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই।
বাজার কি ধান এনেছেন?
এই রড মিনি
রডমিনি। দাম হয়েছে কেন?
সাড়ে বারোশো, হ্যাঁ চোদ্দশো।
সাড়ে বারোশো দাম হয়েছে। দাম চাচ্ছেন কত আপনি? চোদ্দ দাম চাচ্ছেন। নতুন ধান না পুরনো ধান?
নতুন ধান
নতুন ধান। কত হলে বিক্রি করবেন?
দেখা দেখা চোদ্দশো হলে বিক্রি হবে।
চোদ্দশো বিক্রি হবে।
হ্যাঁ ওই রাবি চলছে ভাই, চোদ্দশো সাড়ে বারো
বাজার কেমন এখন? বাজার কি নর্মাল না ভালো?
নর্মালি।
বাজার নর্মালি।
ভালো আছেন ভাই?
আছে ভালোই ভাই।
বাজার কি ধান আনছেন?
এই সুবল ধান ভাই।
সুবলতা নিয়েছেন। দাম হয়েছে ভাই এখনো?
না ভাই,
এখন দাম হয় নাই। দাম চাচ্ছেন কত?
চাষি তো সুবল ষোলোশো চাইলাম, এখন দামি বলছে না,
দামই বলছে না।
দামি বেচা যায় তাই।
নতুন ধান, নতুন না পুরনো? এটা
এই যে নতুন না পুরনো,
পুরনো ধান। কত হলে বিক্রি করবেন আপনি?
এই পনেরো হলে বেচবো।
পনেরোশো হলে বিক্রি করবেন। বাজার কেমন? কম নর্মাল না ভালো?
এখন বাজার দেখছিলে গা নর্মালি
বাজার নর্মালি না?
ব্যাপার আছে ভাই।